নমস্কার ফ্রেন্ডস, আজকের ভিডিওটা শুরু করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো সোশ্যাল মিডিয়া খুলে এমন কোনো কাপেলের ছবি বা রিল দেখে মনে মনে বলেছেন, ইস আমার লাইফটা এমন কেন না? যদি বলে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনি একা নন, কারণ আজকের সোশ্যাল মিডিয়া আমাদের শেখাচ্ছে একটা ভয়ঙ্কর জিনিস, show-off relationship. আজ ভালোবাসা আর অনুভূতির জায়গায় ঢুকে পড়েছে ক্যামেরা, ফিল্টার, রিল, স্টোরি আর ভিউ কাউন্ট। আজ সম্পর্ক মানে আর শুধু দুজন মানুষের বোঝাপড়া নয়, সম্পর্ক মানে এখন অডিয়েন্স স্যাটিসফ্যাকশান। একটা সময় ছিল যখন প্রেম হতো চুপি চুপি, ঝগড়া হতো বন্ধ দরজার ভেতরে, আর ভালোবাসা প্রকাশ পেত ছোট ছোট কাজের মধ্যে। আর আজ প্রেম মানে কফি শপে বসে আগে ছবি, তারপর কফি, তারপর রিল, তারপর caption, forever and always love. কিন্তু প্রশ্ন হলো, এই ফরএভার কি সত্যিই ফরএভার? আজকের সোশ্যাল মিডিয়ায় আমরা এমন এক যুগে ঢুকে পড়েছি যেখানে রিলেশনশিপটা আর দুজনের মধ্যে সীমাবদ্ধ নেই, সেটা এখন হাজার হাজার চোখের সামনে একটা শো। আর এই শোয়ের কারণেই আজ অনেক সম্পর্ক ভেঙে পড়ছে। আপনারা নিশ্চয়ই সাম্প্রতিক সময়ে দেবলীনা নন্দীর ঘটনাটা দেখেছেন। একটা সময় যাকে দেখে মনে হতো perfect relationship, couple goals, so cute together, ঠিক সেই সম্পর্কটাই সোশ্যাল মিডিয়ার মাঝখানেই ভেঙে পড়ল। এবং হঠাৎ করেই মানুষ বুঝতে পারল যেটা আমরা এতদিন দেখছিলাম সেটা পুরো সত্যি ছিল না, বরং সেটা ছিল একটা কিউরেটেড রিয়ালিটি। দেবলীনা নন্দী একা নন, আজ অসংখ্য YouTuber, Instagram influencer, reel creator আছেন যাদের সম্পর্ক শুরু হয় ক্যামেরার সামনে আর শেষ হয়ও ক্যামেরার সামনেই। আজকের দিনে অনেক সম্পর্ক তৈরি হয় এই প্রশ্ন দিয়ে, আমরা একসাথে কন্টেন্ট বানাতে পারবো তো? ভালোবাসা আসে পরে, আগে আসে ভিউজ। আর এখানেই শুরু হয় সমস্যাটা, কারণ সোশ্যাল মিডিয়ার সম্পর্ক বাস্তব জীবনের মতো হয় না। বাস্তব জীবনে মন খারাপ হয়, ঝগড়া হয়, ইগো ক্লাশ হয়, বোঝাপড়ার অভাব হয়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এইসব দেখানোর জায়গা নেই। কারণ দর্শক শুধু হাসি দেখতে চায়, কান্না নয়। দর্শক শুধু কিউট মোমেন্ট দেখতে চায়, বাস্তব সমস্যা নয়। ফলে কি হয়, ধীরে ধীরে সম্পর্কটা আর সম্পর্ক থাকে না, সেটা হয়ে যায় একটা স্ক্রিপ্ট, আর দুজন মানুষ হয়ে যায় দুটো অভিনেতা। আর একটা সময় এসে যখন সেই অভিনয় আর করা যায় না, তখন সম্পর্কটা ভেঙে পড়ে। আজকে তরুণ প্রজন্ম এই show-off relationship দেখে বড় হচ্ছে। তারা ভাবছে ভালোবাসা মানে প্রতিদিন গিফট, ভালোবাসা মানে সারপ্রাইজ, ভালোবাসা মানে পাবলিক প্রপোজাল। কিন্তু কেউ এদের শেখাচ্ছে না যে ভালোবাসা মানে একসাথে চুপচাপ বসে থাকা, ভালোবাসা মানে খারাপ সময়ে পাশে থাকা, ভালোবাসা মানে সব কিছু ক্যামেরায় না দেখানো। আর সোশ্যাল মিডিয়ার এমন চমকপ্রদ দৃশ্য দেখে অনেক মেয়ে নিজেকে প্রশ্ন করে, আমার স্বামী এমন কেন নয়? অনেক ছেলেও প্রশ্ন করে, আমার ওয়াইফ বা গার্লফ্রেন্ড এমন কেন নয়? আর এখান থেকেই জন্ম নিচ্ছে সন্দেহ, ইনসিকিউরিটি আর কম্প্যারিজন।
আপনি বুঝতেই পারছেন না আপনি যাদের সাথে নিজের জীবনটা তুলনা করছেন তাদের জীবনটা আসলে কতটা ফিল্টার করা। সোশ্যাল মিডিয়ায় দেখানো 30 সেকেন্ড রিলের পিছনে হয়তো আছে 30 দিনের ঝগড়া, কান্না আর মানসিক চাপ, কিন্তু সত্যিটা কেউ দেখায় না। দেবলীনা নন্দীর ঘটনাটা আমাদের একটা বড় শিক্ষা দেয়, সব হাসির সুখের হয় না। আজ যদি আপনি সম্পর্কে থাকেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনার সম্পর্কটা যদি সত্যিই সুন্দর হয় তাহলে সেটা প্রমাণ করার জন্য সোশ্যাল মিডিয়ার দরকার নেই। আর আপনি যদি সিঙ্গেল হন তাহলে ভাববেন না যে আপনি পিছিয়ে আছেন, কারণ সোশ্যাল মিডিয়ায় যেটা চলছে সেটা ভালোবাসার রেস না, ওটা একটা শো। ভিডিওর শেষে শুধু এতটুকুই বলবো, ভালোবাসাকে বাঁচাতে গেলে তাকে শো বানাবেন না। সব কিছু পাবলিক করলে একদিন কিছুই প্রাইভেট থাকবে না। আপনি কী ভাবেন এই show off relationship culture নিয়ে? কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন বাস্তবধর্মী কন্টেন্ট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।